মা আজকে এসেছে একদম সকাল সকালই। আসলে পুজোর আগে তো দোকানটা একটু খুলতে হয়, তো সেই কারণেই দোকান খোলার টাইমে আসেনি, অনেক কদিন আসেনি, সেই জন্য এসছে। মুখটা কেমন বিষণ্ণ করে আছে না? আসলে মানুষ যখন সুখ দুঃখের কথা নিজেদের মধ্যে আলোচনা করে তখন সুখের পাশাপাশি দুঃখের কথাটাও বলে, তো ওই জন্য হাসির পাশাপাশি মুখটা বিষণ্ণও হয়ে যায়। তো আমার ননদ মা তিনজনা মিলেই একসাথে দেখছি গল্প করছে আসার পর থেকে। আমি একটু আসলাম, এসে দাঁড়ালাম আর একটু ভিডিও শেয়ার করছি। সকালবেলায় তো মনটা ভালো ছিলই, তার সাথে উপরি পাওনা আরও বেশি ভালো হয়ে গেল, মা এসেছে। তো আমি রান্নাঘরে এসে একটু চা বানালাম, ওখানে মা সবার সাথে বসে গল্পই করছে। আর আমি চাইলে একটু দুধ চা বানাতাম, কিন্তু দুধ চা বানালাম না, তার একটাই কারণ বাবাকে দেয়া যাবে না। আসলে বাবার সমস্যাটা বেড়েছে, তো সেইটা মাথায় রেখেই আমরা সবাই লিকার খেলাম। এবার বাবাকে চিনি ছাড়া লিকার করে দেবো, আমরা দুধ চা খাবো, সেরকমটা আমাদের মুখে উঠবে না। আর বাবাকে এখন মানে চিনি ছাড়া দুধ চা দেওয়াটাও ঠিক না, এমনই পরিস্থিতি হয়ে গেছে। তো সেই কারণে আমরা সবাই মিলে লিকার চা খাচ্ছি। সকালবেলায় প্রত্যেকটা মানুষ ঘুম থেকে ওঠার পর যে যার নিজের ছন্দে নিজের গতিতে চলে, তাই না? আমি যেমন ব্লগিং, সংসারের কাজ, নানান রকম চিন্তা ভাবনা নিয়ে থাকি, তেমন আমাদের আকাশবাবুও এসছে বেশ খানিকক্ষণ, এসে এখন একটু ওই ঘরে গিয়ে ফোন দেখবে, কারণ ওয়াইফাইটা কাছাকাছি আছে, তো সেই কারণে ওখান থেকে কানেকশানটা ভালো আসে আমাদের ওই বারান্দা থেকে। তো মা এবার বেরিয়ে যাচ্ছে কিছুক্ষণ বসে গল্প করার পর। আমাদের পেপার দা এসছে, পেপার দাও তার নিজের ছন্দে চলছে, কাজে যাবে। তো আমার মা দেখছে বাড়ি যাবে, কখন টোটো পাবে না পাবে, ওই জন্য বললো চলো দিদা তোমাকে একটু পৌঁছে দিয়ে আসি। কাছের থেকে কাছে হলে তো এটাই সুবিধে হয়। মা আমাকে অনেক আগেই বলতো যে মনা আমি কখনো তোর দূরে বিয়ে দেবো না, আর যাই হোক হাতের নাগালের মধ্যে থাকবি, তোকে দেখতে পাবো। আবার দেখেছো আমার জারা নিয়ে এসেছে, তো ও যাচ্ছিল একটু দরকারে, ওই জন্য এদিকটায় একটু দেখা করে গেল। আর কলমির শাক নিয়ে এসছে আমার যা। আসলে এই কলমির শাকগুলো খেতে ও খুব ভালোবাসে, যে কোনো কলমি শাকই ভালোবাসে, কিন্তু দেশিগুলো বেশি ভালোবাসে খেতে। তবে কলমি শাকটা রান্না করতে গিয়ে আজকে একটা আফসোস আমার রয়েই গেছে, সেটা হলো উচ্ছে। আমার কর্তা উচ্ছে দিয়ে শাক এত ভালোবাসে, কিন্তু আজকে সবজি দাদাদের কাছে উচ্ছেই পেলাম না। তো চলো মাছওয়ালা ভাই হাঁক দিচ্ছে, দেখি টুকি মেরে কী কী মাছ রয়েছে। এগুলো হচ্ছে উকুন চাঁদা, জানি না তোমরা কে কী নাম বলো, তো মাছওয়ালা ভাই বললো উকুন চাঁদা। আর তার পাশে রয়েছে কেকলে, আর তার সাথে রিঠে মাছ রয়েছে। তো কেকলে মাছ রিঠে মাছ আমি নেব না, ভাবলাম এই মাছগুলোই 500 গ্রাম নিয়ে নিই। তো এই মাছগুলো নেয়ার পর আমি আর রান্না করিনি, আমার মনে হলো কি ওরা টক খেতে পছন্দ করে, আর আমার যা আজকে কাঁচা তেঁতুল দিয়ে গেছে, ওই জন্য মাছগুলো বাছার পর আমি ওদেরকে দিয়ে দিয়েছি। ওরা কাঁচা তেঁতুল দিয়ে টক বানিয়েছে, বেশ খেয়েছে, বললো ভালোই লেগেছে। আমি আর খাইনি আজকে এই মাছটা। আর এই যে এই হলো বেসনের বড়া। আজকে কিছু ভিজে ভাত রয়েছে, কালকে রাত্রে আমি খাবার খাইনি, মাঝে মধ্যেই রাত্রে আর তেমন একটা মানে গাফিলতিতে পড়ে খাবার খাওয়া হচ্ছে না, ভাত থেকে যাচ্ছে। তো ওই জন্য ভাবলাম একটু বড়া ভাজি, তাহলে ভাতগুলো বেশ ভালো করে খাওয়া হবে। বেসনের বড়াটা বেশ খেতে ভালোই লাগলো, অনেক দিন পর খাচ্ছি তো, এটাই যদি আবার ঘন ঘন খাওয়া হয় তাহলে আবার মনে লাগবে না, মনে হবে কি পুরনো হয়ে গেছে, অনেক দিন পর খেলাম ভাল লাগছে। আর আমি আজকে অনেক দিন পর কি খাবার নিয়েছি দেখো।
দেখেছো পান্তা ভাত, আমি মুড়ি খাই, পান্তা ভাত খাই না, তবু আজকে মনে হলো অনেকগুলো ভাত রয়েছে, লঙ্কাও ভাজা করেছি, যাকে একটু ভাত আমি খেয়েই নিই, ওই জন্য একটু বাটি করে নিয়ে নিয়েছি।
বাইরে ছাগল বেরোচ্ছে, আমি এখানে এসে বসেছি, কারণ হচ্ছে
আর দুর্গাপুজোর মাইকও বাজতে শুরু করে দিয়েছে, কতটা কি ভিডিও ঠিকঠাক করতে পারবো ঠিক নেই।
না ওটা দুর্গাপুজো মাইক না, একটা অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানে
না না, দুর্গাপুজোরই মাইক এখন বন্ধ হয়েছে তাই।
বন্ধ। আমি এখন দেয়ালটা পরিষ্কার করছিলাম, দিয়ে একটু এলে গেলাম, যেখানে বসে সময় নষ্ট করছি। আর পান্তা ভাত খেতে বলছে, এখন খাবো পান্তা ভাত।
না এখন খেতে হবে না, অনেক বেলা হয়ে গেছে, প্রায় 12টা বেজে গেছে।
কতবার করে বারণ করলাম তুমি নখ বসিও না, কারণ তুমি বিয়েতে নখ বসিয়েছিলে, দিয়ে কিছু কাটতে পারছিলে না, এখনো তাই অবস্থা হবে। হয়তো আমরা শুকিয়ে শুকিয়ে মরবো যা ভাব দেখছি।
এই যে বিচুলি কাটার মতো কলমির শাক কেটেছি, আমি কুচাতেই পারছি না নোকের জন্য, কি প্রবলেম হচ্ছে বলো দেখি।
দেখেছো এটা বিচুলি কেটেছে, এরকম করে করে আমাদের গরুর বিচুলি কাটতো।
এই যে বন্ধুরা, আমাদের ঘরে আজকে মিস্ত্রি লেগেছে গো। মিস্ত্রির মুখটা তো গামছা দিয়ে ঢাকা রয়েছে, তোমরা কি জানো এটা কোন মিস্ত্রি? এটা হচ্ছে আমাদের মিস্টার সাধনবাবু। কত বেলা হয়েছে দেখেছো, এখনও দেয়াল ঘষেই যাচ্ছে। আসলে এই ঘরটা তো অনেক দিন ধরেই এরকম রয়েছে, এখনও রেডি করা হয়নি, তো ঘরটাকে পুট্টি করা হবে, তো সেই কারণেই ও ঘষছে। আর আমার কত কাজ বেড়েছে দেখো, চারিদিকে ছড়ানো ছিটানো, এটা হবেই। ওই ঘরে কিছু জিনিস ছিল, আর কত ধুলো গো, এত ধুলো না, পুরো সাংঘাতিক ধুলো। রিং লাইটটাকে বাইরে বের করে রেখেছে, চেয়ার দুটোও বাইরে, এরকম অনেক জিনিস রয়েছে। যদি ঝপাঝপ বৃষ্টি নেমে পড়ে না হঠাৎ করে, ওগুলোকে আগে মনে করে তুলতে হবে। যখন আমাদের নতুন ঘরে পুট্টি করা হয়েছিল, তার আগে যে ঘষাঘষি চলছিল, সেই সময়কার কথা খুব মনে পড়ছে। তখন তো আর এত জিনিসপত্র ছিল না ঘরে, কোনো চাপ চিন্তাও ছিল না। এখন সমস্ত কিছু মনে হচ্ছে ধুলোয় সাদা হয়ে রয়েছে। তো দেখো আমি একটু বেরোবো বলে রেডি হয়ে নিয়েছি, একটু দরকার পড়ে গেছে, যেতে হবে, ওই জন্য খাওয়া দাওয়াও করিনি কিছুই না, ভাবলাম দরকারটা সেরে আসি, তারপরে বাকি কিছু হবে। আমি যাব কি করে সেটাই ভাবছিলাম, তো আবার না গেলেও নয়। তো আমার কর্তা রাজু সব বললো কি মামি তুমি বেরিয়ে যাও, আমরা বাকিটা আছি তো সবাই মিলে দেখে নিচ্ছি, ঘর দোর ঠিক একরকম হবেই। আর ওকে আমি বারবার বলছি যে তুমি এক কাজ করো, তুমি যেন এই সামনেটুকু মুছে বারান্দাটুকুনি মুছে স্নান করে খেয়ে নিও, কারণ ও তো সকাল থেকে খায়নি। আমি তো তাও সকালবেলা কটা পান্তা ভাত নিয়েছি, নিলেও কি হবে জানো তো, পান্তা ভাত আমি খেতে পারি না। আমি বলি না মুড়ি খাই তবু ভালো, ওই ছেঁকে ছেঁকে অল্প কটা ভাত খেয়েছি, বাদ বাকি ভাত জল কিচ্ছু খেতে পারিনি। সবসময় দেখবা এনার্জি ভালো থাকে না, কীরকম লাগছে বলো আমার মুখটা, নিজে যখন ভিডিওটা এডিট করছি নিজেরই কেমন একটা লাগছে। সত্যি তাই, এক এক সময় মনে হয় কি আমার জীবনটা পুরো বিষকচুর মতো হয়ে গেছে, কোনো কিছুই আর সিস্টেমের মধ্যে নেই, সব সিস্টেমের বাইরে চলে গেছে। আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষ আমার যে কোনো সমস্যায় আমার পাশে দাঁড়ায়, যার জন্যেই হয়তো আমি এখনও এভাবে দাঁড়িয়ে আছি, নইলে হয়তো ভাবার মতো ক্ষমতাটুকুও আমার ভেতরে থাকতো না, আমাকে ভাবতেই দেয় না। তবু ওই যে ভাবনা এমন জিনিস ঠিক চলে আসে, আর আমার একটু মনে হয় এটা দোষ আছে, আমি কোনো জিনিস নিয়ে একটু বেশি ভেবে ফেলি, যার জন্য মনের দিক থেকে একদম ভেঙে যায় তাড়াতাড়ি।
তোমরা তো দেখলে আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম, 1 ঘন্টার মধ্যে চলেও এসেছি, পুরো একটা ঘন্টায়। 3টের সময় বেরিয়েছি, 5 মিনিট হয়তো লেট হয়েছে। বাড়িতে নেমে দেখলাম 4:05 বাজে, আর ও সবে স্নান করে ঠাকুরকে ফুল জল দিচ্ছে। আর আমি ততক্ষণ ভাত বেড়ে নিলাম, আমিও খাইনি, ও তো সকাল থেকে খায়নি, আমি তো তাও আজকে সকালে কটা পান্তা ভাত খেয়েছি। দিয়ে আমি জানি যে আমি যতক্ষণ না আসবো ততক্ষণ খাবার মুখে তুলবে না, এটা খুব ভালো করে আমার জানা আছে। আর ওই জন্য আমি যেখানে গিয়েছি সেখানে খাইও নি, আর সবসময় খাওয়ার মতো ইচ্ছাও থাকে না, ভেতরে সব জায়গায় গেলেই যে খেতে হবে এমনটাও নয়। তো এবার কর্তাগিন্নি ভাত নিয়ে বসেছি। সারাদিনে মনে হচ্ছে যেন এটুকুনি মানে ফ্রি টাইম নিজেদের মতো করে পেলাম। এ কাজ ও কাজ সে কাজ, এ ভাবনা সে ভাবনা, হাজার ভাবনা মাথায়।
আজকে কি পুজোর শপিং যাচ্ছ নাকি?
না গো, আজকে পুজোর শপিংয়ে যাচ্ছি না, শাড়িটা পরছি। আর একটা জিনিস আমার খুব মনে হচ্ছে যে বেলাটা ছোট হয়ে সত্যি খুব সমস্যা হয়ে গেছে। মানে বিষয়টা হচ্ছে বেশি বেলা নেই, আর বেলা থাকতে থাকতেই আমাকে বাইরে ভিডিওটা শ্যুট করতে হবে, একসাথে দুটো ভিডিও শ্যুট হবে। এবার সমস্যাটা হচ্ছে দুর্গাপুজো ধরো মাইক বাজতে আজকেই শুরু করে দিয়েছে, আজকের দিনটাই কোনো রকমের ফাঁক আছে, কালকে আমি কোথাও এই ভিডিও করতে পারবো না। আর অরিজিনাল ভয়েসে তো ভিডিওটা ইনস্টার একটা শ্যুট আছে দুটো, তো ওই জন্য ভাবছি আজকে দুটো করে রাখলে পুজোটা কভার হয়ে যাবে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ সারাটা দিন কত ব্যস্ততার মধ্যে কাটছে। শোনো, সব ব্যস্ততা সব কিছু শেয়ার করা যায় না, কারণ সবসময় তো ক্যামেরা অন করে সব কিছু দেখানো সম্ভব হয় না। এবার ব্লগিং করি, তারই মধ্যে যতটুকুনি পারি তোমাদেরকে শেয়ার করি। তো এবার যতই হোক, আগে এইসব খবরাখবরগুলো রাজু আমাকে দেয়, ভিডিও করার থাকলে দিয়ে ও গেটটা খুলে বলছে মামি ভিডিওটা করলে খুব ভালো হতো। আবার নিজেই বলছে থাক তোমার শরীর না দিলে পরে করো। মনে মনে আমি ভাবছি পরে মানে পুজো পার হয়ে যাবে, ভিডিও দুটো আর করা হবে না। তো এখন এই দেখো ঝট করে রেডি হয়ে নিলাম, কাপড়টা শুধু পাল্টালাম। এবার ভিডিও তো একটু ঠোঁটে লিপস্টিক না লাগালেও নয়, একটু শুধু লিপস্টিক লাগিয়ে নেবো, একটা টিপ পরবো, কানেরও পরবো না। কি গো তুমি রেডি হবে না?
না, আমি এই অবস্থায় যাবো।
তুমি জামা প্যান্টটা পরো, আমি ওই ভিডিও দুটো শ্যুট করে যদি দিনের আলো থাকে একটু দুজনে মিলে রিলস বানিয়ে নেবো।
15 15 30 মিনিট, 30 মিনিট টাইম পাবো না, চলো তাড়াতাড়ি চলো।
কাজ কমপ্লিট করে এইমাত্র চলে আসলাম। দেখো আমাদের বাড়ির চারিপাশে এত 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 আওয়াজ, আমি যদি সারাদিন ভিডিওটা ভয়েস দিই ভয়েস দিয়েই চলবে, কিন্তু ওই দেখো এদিকে জেনারেটর, এদিকে ওদিকে সেই, মানে নিস্তব্ধতা কখনো হয় না। এই জন্য বলে ব্লগিং করতে গেলে একটু নির্জন জায়গায় বাড়ি হওয়াটা খুব প্রয়োজন। বিশ্বাস করো এখন আমি সেটা নিজে খুব ভালো বুঝতে পারছি। সকাল থেকে রাত অবধি কোনো না কোনো আওয়াজের মধ্যে দিয়ে আমাদের চলতে হয়, কোনো সময় নিস্তব্ধ যায় না। জানি এতে ব্লগের কোয়ালিটি ভালো হয় না, আবার সবসময় তো ভয়েস দিয়েও ভিডিওটা ভালো লাগে না। বলো তোমরাও চাও যে সাথী মুখ নাড়িয়ে কিছু বলুক, আমিও চাই যে আমি মনের কথাগুলো মুখ নাড়িয়ে বলি। ভয়েস দেওয়া মানে তো পরে বক বক করে বকে যাওয়া।
বকে যাও, আমার এটা 3 বছর ধরে ঠিক হচ্ছে না।
কোনটা 3 বছর ধরে ঠিক হচ্ছে না, ওর ফোনটা প্রবলেম হয়েছে জানো।
এইটা
আজকেও ব্যাটারি নিয়ে আসলো, দেখি কি হয়। সন্ধে দেওয়া হয়ে গেছে, তো ওই বেলাকার যা কাজ ছিল সব সেরেছি, ভিডিওর কাজ টাজ। আর ঘর দোর ভীষণ বালি বালি লাগছে, ও মুছেছে জানো তো, আমি সেরকম ওই ধুলো ধুলো অবস্থায় রেখে চলে গিয়েছিলাম। ও বারান্দাটা কোনো রকম মুছেছে, কিন্তু ঘর দোরে খুব বালি, আজকে দেয়ালগুলো ঘষেছে না, অজস্র বালি হয়েছে দিয়ে।
আমার জন্য বোধহয় জামা নিয়ে এসছে নাকি?
না, পুজোর একদম শেষ কেনাকাটা এটা, এটা তোমার জন্য নয়, এটা আমার বাবার জন্য একটা লুঙ্গি নিলাম। আসলে বিষয়টা হচ্ছে আমার বাবা তো আর প্যান্ট পরতে পারে না, মানে প্যান্ট পরে কমফোর্টেবল ফিল করে না, তো এইটাই খুব ভালো বাবার জন্য। তো আলমারিতে এখনো দুটো লুঙ্গি রয়েছে, একটা একদম সাদার মধ্যে খুব সুন্দর, আর একটা চেকের মধ্যে মা দিয়েছিল, মানে যেগুলো ব্যবহার করে ওগুলো পুরনো হলে ওই দুটো বের করে দেয়া হবে, কিন্তু আমার মনে হলো ঠিক আছে একটা দিই পুজোর মধ্যে, ওই জন্য একটা জামা লুঙ্গি। আর খুব পছন্দ করে সেটা হলো পারফিউম, একটা পারফিউমও দেওয়া হয়েছে। জামা আর পারফিউম পেয়ে ভীষণ খুশি আজকে। এই লুঙ্গিটা আজকে আনলাম, সেলাই করতে দেবো, দূরে তো কোথাও যেতে পারবে না, শরীরটা ভালো না। এই আমাদের বাড়ির একদম কাছে পুজো হয়, মানে বাড়ি থেকে 2-10 পা দিলেই, ওখানে যদি একটু চেয়ারের মধ্যে বসেও থাকে তবুও একরকম দেখেও ভালো লাগবে। রাত্রের খাবার কমপ্লিট করলাম। অন্ধকারে না কালো জিরে মনে হচ্ছে একটু বেশি পড়ে গেছে, দেখো আলুর তরকারিটায় কালো জিরে বেশি, শুকনো লঙ্কাটা আমি ইচ্ছে করেই বেশি দিয়েছি। আর ওই বেলায় যে বেসনের বড়া করেছিলাম, ও তো ভাত দিয়ে খায়নি, ওই বড়া রয়েছে দেখো, আমি একটা খেয়েছিলাম আর দুটো রয়েছে, তিনটে রাখা ছিল। আর এই হচ্ছে রুটি, দুধ সব দেখিয়ে দিচ্ছি, আর হাঁড়িতে রয়েছে ভাত। এই হলো রাত্রের খাবার। পুরো 7:45টায় গিয়েছি গ্যাসের ধারে, এখন 9:05 বাজে, এইসবে ঘরে আসলাম।
ঘরে বসে বসে টিভি দেখছিলাম, তা সন্ধ্যা থেকেই ভাবছিলাম পেটে যখন খিদে নেই কিছু খাবো না, কিন্তু দেখো এখন 12:30 বাজে, খিদে লেগে গিয়েছে, কিন্তু খেতে হবে, পেট তো মানবে না, দুটো খেতেই হবে। যতই চিন্তা করো আর যতই যা করো খাওয়া কিন্তু কামাই যাবে না। তা যাই হোক বন্ধুরা, রাত অনেক হয়ে গিয়েছে, 12:30 বাজে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.